আমি আমার ব্যক্তি জীবন থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। সিলেটে মাহফিল ছিল, প্রোগ্রাম ছিল। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, সকলেই বলুন আমিন। বীর সিপাহা সালার আল্লাহর ওলি গৌর গোবিন্দের বিরুদ্ধে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়েছিলেন। গৌর গোবিন্দের কলিজা ফেটে গিয়েছিল, তার সিংহাসনগুলো ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। এখান থেকে খুব ভালো করে একটা কথা বুঝেন, প্রকৃত আল্লাহর ওলিরা বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেয়, আর বর্তমানের ভণ্ড পীরেরা বাতিলের সাথে আপোষ করে তাদের কাছ থেকে পয়সার ধান্দা চালায়। বাংলাদেশে যতগুলো মাজারের দরগা আছে, মাজার আছে, যতগুলো খানকা আছে, এগুলার ওই সমস্ত পীরের মুখ থেকে বাংলাদেশে এত অনইসলামিক কর্মকাণ্ড হয়, জীবনেও একটা টু শব্দ শুনবেন না। কথা বলতে হবে তো। এদেশে অনইসলামিক কর্মকাণ্ড হয় না, আলেম ওলামাদের বিরুদ্ধে কাজ হয় না, কোরআন সুন্নার বিরুদ্ধে কাজ হয় না। উদাহরণস্বরূপ বলি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্দা নিয়ে ষড়যন্ত্র করা হলো, কথা বলে না কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃপক্ষ বলল, কোনো মেয়ে হিজাব পরে নিকাব পরে ইউনিভার্সিটিতে এসে ক্লাসরুমে ঢুকতে পারবে না। ক্লাসরুমে ঢুকতে হলে অন্ততপক্ষে তার ফেস খুলে কান পর্যন্ত খুলে তাকে ঢুকতে হবে। আল্লাহ পাক দিলেন চেহারা ঢাকার বিধান, আর ওরা বাধ্য করছে চেহারা খোলার জন্য, আল্লাহর বিধানের বিরুদ্ধে কাজ করছে। এটা নিয়ে খানকার পীরদের কোনো আওয়াজ আমরা শুনতে পাইনি। কথা বলেন না কেন? একুশ সালে বাংলাদেশের রাষ্ট্র আইন করে দিয়েছে, মদের লাইসেন্স করা করে দেওয়া হয়েছে বাংলাদেশের নাগরিকদের জন্য, পারমিশন দেওয়া হয়েছে একুশ বছর বয়সে কেউ যদি রাষ্ট্র সরকারের কাছ থেকে মদ্যপানের পারমিশন চান, তাহলে তাকে সার্টিফিকেট দেওয়া হবে, তিনি লাইসেন্স নিয়ে মদ খেতে পারবেন। লাইসেন্স ছাড়া খাওয়া জায়েজ নাই, লাইসেন্স নিলে খাওয়া জায়েজ হয়ে যাবে নাকি? আওয়াজ নাই, আপনারা হাসতে হয়। মাদক নিয়ন্ত্রণ নীতিমালা দুই হাজার একুশ পড়ে দেখবেন, মাদক নিয়ন্ত্রণ নীতিমালা দু হাজার তেইশ পড়ে দেখবেন। আমার প্রশ্ন হচ্ছে, মাদক তো নিয়ন্ত্রণ করা উচিত নয়, এটা নিষিদ্ধ করা উচিত। কথা বলেন না কেন? মাদক কি নিয়ন্ত্রিত হওয়া উচিত না নিষিদ্ধ হওয়া উচিত? আল্লাহ করলেন নিষিদ্ধ, বান্দা করেন নিয়ন্ত্রণ। মানে ফাঁক রেখে দিয়েছে, উনি ফাঁক রেখে দিয়েছে। দরবার ছাড়বে কিন্তু দরবারের সিন্নি ছাড়বে না।
কথা বলেন না ঠিক কিনা বলে? দেখবেন বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, সিম্পোজিয়াম করে মাদক বিরোধী অভিযান, এরপরে মাদক মুক্ত সমাজ গড়নে সামাজিক ভূমিকা কি হতে পারে, আলেম ওলামাদের বক্তৃতা, নীতিবানদের নীতি কথা, কত কথা বলা হচ্ছে। এর মানে হচ্ছে পাত্রের মধ্যে আপনি ফুটা করে দিয়া এরপরে এখানে যত প্রকার পানি ঢালেন পাত্রে থাকবে? কথা বলুন, থাকবে? আপনি যেখানে আইন করে দিয়েছেন যে একুশ বছর বয়সে পারমিশন চাইলে পারমিশন দেওয়া হবে, তাহলে আপনার মুখে তো আর মাদকের বিরুদ্ধে কথা মানায় না। জোরে বলুন না ঠিক কিনা বলেন? তাহলে এই ব্যাপারে শুধুমাত্র আব্দুর রহিম আল মাদানির কথা বলতে হবে কেন? খানকার পীররা গেছে কই? খানকার পীররা শুধু হালুয়া রুটির ভাগ নেবে, গরু ছাগলের টাকার ভাগটা নেবে, আর মুরিদের কাছ থেকে সেজদা নেবে, আর অনিসলামিক কর্মকাণ্ডের বিরোধিতা শুধু আমরা করব, জেল জরিমানা আমরা খাটবো, আর হালুয়া রুটির ভাগিদার তারা বহন করবে। এর মানে হচ্ছে সুবিধা আছে যেখানে তাদের ধর্ম আছে সেখানে, অসুবিধা আছে যেখানে তাদের ধর্ম নাই সেখানে। কথা বলতে হবে ঠিক কিনা যুবকেরা? অনিসলামিক কর্মকাণ্ড এখানে এখানটা নয়। মাদক লাইসেন্স দিয়ে দেওয়া হলো। আবার আপনারা দেখেছেন বাংলাদেশের মতো একটি অভাবগ্রস্ত দেশ, কি বলতে শরম হয় নাকি? এদেশে যে অভাব আছে কোনো সন্দেহ আছে নাকি? মাথা পিছু ঋণের বোঝা লাখের উপরে, সম্ভবত এক লক্ষ ছয় হাজার টাকা পার মাথা ঋণ রয়েছে রাষ্ট্রের। এই রাষ্ট্র নতুন একটা উদ্যোগ গ্রহণ করেছে যে বাংলাদেশে তো সিনেমা হল ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ বাংলা সিনেমার কোনো দর্শক নাই। কথা বলেন না কেন? বাংলা সিনেমা কেউ দেখে, যেন সিনেমা দেখে, এই জন্য ওরা কি করে জানেন? নায়িকাদেরকে উলঙ্গ করে উলঙ্গ ছবি ফেস্টুন বানিয়ে রাস্তায় ঝুলায় রাখে, যার যাতে করে চরিত্রহীন লম্পটেরা সিনেমা দেখুক আর না দেখুক উলঙ্গ ছবি দেখার জন্য সিনেমা হলে যায়। রাস্তাঘাটে এগুলা ওপেনে ঝুলে বেড়ায়, কোনো বুজুর্গ এইবারে বাধা নাই। বুজুর্গ চিন্তা ভাবনা করে আমি যদি বাধা দিতে গিয়ে আবার কোনো শত্রু হয় আমার, এই জন্য বুজুর্গ ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেখার পরেও তিনি চুপ থাকেন। এখন এই যে সিনেমা ইন্ডাস্ট্রি, সেটা বাংলাদেশে অনেক সিনেমা হল ইতোমধ্যে বন্ধ হয়েছে, এবং আশা করি এই ওয়াজের ধারাবাহিকতা অব্যাহত থাকলে ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো বাংলাদেশের সবগুলো সিনেমা হল বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন।
নরসিংদীতে আমার এক বন্ধু, আমার ক্লাসমেট, কিতাবখানা আমরা একসাথে পড়াশোনা করেছি, নাম তার হাফেজ মাওলানা মোকাররম হোসাইন। এক সপ্তাহ আগে আমাকে মোবাইলে মেসেজ করেছে যে ভাই, আল্লাহ আপনাকে ওয়াসাত দিয়েছেন, আপনার কাছে দোয়া চাচ্ছি এবং সহযোগিতা চাচ্ছি। নরসিংদীতে একটা সিনেমা হল ছিল, ওই সিনেমা হলটা আমরা মাদ্রাসার জন্য আমরা খরিদ করে নিয়েছি। সিনেমা হল ভবন সহ জায়গা সহ আমরা পুরা সিনেমা হল কিনে নিয়েছি। সিনেমার মালিক ক্ষতিগ্রস্ত হয়েছে, সিনেমা চালাতে পারে না, দর্শক নাই।